নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো ডিমের একটি ভিন্ন স্বাদের রেসিপি। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি প্রথমে ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে এবার আমি এটা ছাড়িয়ে নেব। কড়াইতে দিয়েছি আমি সাদা তেল। সাদা তেলের উপরে আমি দিয়ে দেবো একটুখানি হলুদ। হলুদ দিয়ে আমি ডিমগুলোকে লাল লাল করে আমি ভেজে তুলে নেব। আমি রান্নাটা খুব বেশি তেল মশলায় করব না। পেঁয়াজটাকেও আমি দেখুন ভেজে তুলে রেখে দিয়েছি। আবারও আমি কড়াইতে দিয়ে দেবো অল্পখানি সর্ষের তেল। এবার আমি দিয়ে দেবো একটুখানি কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। আপনারা দেখেই বুঝতে পারছেন একদম খুব কম তেল মশলায় আমি রান্নাটা করছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো একটুখানি রসুন বাটা। রসুন বাটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরের গুঁড়ো। এবার আমি এটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এরপর এর মধ্যে দিয়ে দেব আদা আর সরষেতে আমি একসাথে বেটে রেখেছি, সেটাই আমি এখন দিয়ে দেব। দেওয়ার পর আমি আর বেশি কষাবো না। এর মধ্যে আমি এবার দিয়ে দেব টক দই। টক দইটা দিয়ে আমি খুব তাড়াতাড়ি এটা নেড়ে নেব, নইলে টক দইটা ফেটে যাবে। এরপর আমি নেড়ে চেড়ে এটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব অল্পখানি একটু চিনি আর পরিমাণ মতো লবণ। দেখুন এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার ঝোলটা একটু ফুটে উঠলেই আমি এর মধ্যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিমটা দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে আমি ঝোলটা ভালোভাবে ফুটিয়ে নেব। ঝোলটা ঘন হয়ে এলে আমি এবার ভেজে রাখা যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেব। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি নামিয়ে নেব। আর বেশিক্ষণ ফোটাবো না, এবার আমি নামিয়ে নেব। আমার ডিমের কারি রান্না হয়ে গেছে। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, এটা খুবই সুন্দর হয় খেতে। এই গরমে একটু টক টক এই ডিমের কারিটি দারুণ সুন্দর লাগে খেতে। তার সাথে কারি পাতার সুন্দর গন্ধটা রান্নার স্বাদটাকে আরও বাড়িয়ে দেয়। তাই আপনারা একবার বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন। আশা করছি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লাগবে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, ফলো ও বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।